বাচ্চাদের নাচের সময় খোপা তো করতেই হয়, কিন্তু মাদের প্রচুর সমস্যায় পড়তে হয়, কেন কি বেশিরভাগ বাচ্চারই ছোট চুল থাকে। ভাবছো তো কিভাবে খোপা বানাবে? চলো আজকে তোমাদেরকে খোপা বানানোর একটা টিউটোরিয়াল দিই, তাও আবার একদম ছোট চুল যাদের। প্রথমেই নিয়ে নিলাম এইরকম ফলস খোপা। বাচ্চার যত ছোটই চুল থাকুক না কেন সব চুলকে আগে পনি করে নেব এবং সেটা একটু টাইট করে। এবার ফলস খোপাটাকে পনির উপরে এভাবে বসিয়ে নেব, আর যতটা চুল থাকবে খোপার ভিতরে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে নেব। চারিদিক দিয়ে কাঁটা আর ক্লিপ লাগাতে থাকবো। ফলস খোপাটার সাইডে যে অংশটা থাকে সেটা আমাদের মাথার উপরে খুব ভালো করে ক্লিপ লাগাতে থাকতে হবে, যাতে না একটু নড়নচড়ন হয়। সব সময় জানবে আমাদের বেশটাকে খুব টাইট করতে হয়, কেন কি ওরা নাচানাচি করবে তো খোপা খুলে যাওয়ার চান্স থাকবে। অনেকেরই হয়তো ঘাড়ের কাছে চুল অনেক ছোট ছোট থাকতে পারে, তাহলে তারা কি করবে? তখন ঘাড়ের কাছে যতগুলো চুল থাকবে খোপার কাছে নিয়ে গিয়ে ক্লিপ দিয়ে আটকে দেবে, কেন কি এর পরে আমরা মাথায় ফুল দেব, তাহলে ঢাকা পড়ে যাবে, তখন ওই ছোট চুলগুলো অতটাও ভিজিবল হবে না। এখানে আমি দুটো কালারের মাথার ফুল লাগাচ্ছি, উপরে লাল আর নিচে হলুদ, তাই হাফ হাফ করে লাগালাম। ফুলের নিচে যে সুতোটা থাকে সেই সুতোকে আমরা কাঁটা আর ক্লিপ দুটো দিয়েই লাগাবো, আর ফুলের মাঝখানেও কিন্তু কাঁটা দিয়ে লাগাবো। কাঁটা দিয়ে লাগানোর পরে ফুলগুলো অনেক সময় একটু ছোট ছোট হয়ে যায়, তখন ফুলগুলোকে একটু টেনে টেনে বড় করে দিতে হবে।
বন্ধ
বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বন্ধ
বন্ধুরা, এই নাচটা করার সময় টিকলি পরতে হতো, সেটাও আবার অক্সিডাইজের। অক্সিডাইজের টিকলি আমার কাছে ছিল না, তাই আমি একটা কানের দুল দিয়ে এটা পরিয়েছি। কানের দুলের পিছনের ডাঁটিটা একটু বেন্ড করে দিয়েছিলাম।
এবার
এবার একটা কালো কার নিয়ে কানের দুলের ডাঁটিতে একটা গিঁট বেঁধে দিয়েছিলাম, তারপরে যে পুশটা ছিল সেটা দিয়ে একটু চেপে দিয়েছিলাম। নাচতে নাচতে টিকলিটা এপাশ ওপাশ যাতে না হয় সেই জন্য একটা কাঁটাকে এপাশ ওপাশ ক্রস করে নিয়েছিলাম।
এবার
এবার কালো কারের উপরে এভাবে কাঁটাটাকে গেঁথে দিয়েছিলাম। তবে তোমরা এখানে ডবল টেপ ব্যবহার করতে পারো। তবে তোমরা এখানে কাঁটাটাকে আরেকটা ভাবেও ব্যবহার করতে পারো। প্রথমে কাঁটাটাকে চুলের নিচের দিকে একবার ঢোকাবে, সঙ্গে সঙ্গে উপরের দিকে ঢুকিয়ে দেবে, মানে কাঁটাটা চুলের এপাশ ওপাশ মানে ফারফোর হয়ে গেল। এভাবে করলেও কিন্তু টিকলিটা একদম ঠিকঠাক থাকবে। বন্ধুরা, তোমরা যদি ব্যাপারটা না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো, তাহলে নেক্সট ভিডিও এই কাঁটাটা কিভাবে লাগালাম সেটাও বলে দেবো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, কেন কি প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করি তোমাদেরকে যতটা নলেজ দেওয়ার, আর আমি এটা মনে করি এটাই তোমাদের অনেকটাই হেল্প হয়ে থাকে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আর একটু অপেক্ষা করো।